আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাক্টিভ LPG থেকে আমি মোহাম্মদ রাকিব। দেখতেই পাচ্ছেন আজকে আমাদের ওয়ার্কশপে অনেক গাড়ি, প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো, অনেকগুলাই গাড়ি দেখতে পাচ্ছেন। সবগুলা গাড়িতেই LPG-তে কনভার্সন করা হচ্ছে। সবাই চিন্তা করে যে কিভাবে কিরকম চলবে, আসলেই ভালো চলবে কিনা, এই গাড়িগুলো LPG-তে রূপান্তর করা যাবে কিনা। তিনটা V8 land cruiser এবং প্রাডো, তিনটা গাড়ি আমরা LPG-তে রূপান্তর করছি এবং কি কি মাল দিয়ে করছি, কত লিটার সিলিন্ডার দিয়ে করছি, স্পেশাল কি প্রোডাক্ট দিয়ে করছি, এই ব্যাপারেই আপনাদের সাথে আলাপ করব। আমাদের সামনেই আছে হচ্ছে V8 দিয়ে আমরা শুরু করব। একটা 8 সিলিন্ডারের একটা গাড়ি। তো সাধারণত আমাদের দেশে যে গাড়িগুলো দেখা যায় 3 সিলিন্ডার, 4 সিলিন্ডার এবং কিছু কিছু ক্ষেত্রেও বিশেষ কিছু গাড়ি দেখা যায় 6 সিলিন্ডার। তো এটা কিন্তু একদমই সম্পূর্ণই আলাদা একটা গাড়ি, যেটা হচ্ছে 8 সিলিন্ডারের একটা গাড়ি। এই গাড়িটাতে আমরা আজকে LPG-তে রূপান্তর করছি। এই গাড়ি সাধারণত হচ্ছে অনেকের কাছেই স্বপ্নের মতন লাগে যে LPG করা যাবে কিনা, LPG-তে কি ধরনের অসুবিধা হবে, LPG করলে মানে কি কি ধরনের প্রবলেম আমার ফেস করতে হবে, বা তেলের মতন আমি সার্ভিস পাবো কিনা, এই ধরনের কোশ্চেন কিন্তু আপনাদের থেকেই যায়। তো দেখতেই পাচ্ছেন যেই প্রোডাক্টটা দিয়ে এটা কাজ করা হচ্ছে, এটা হচ্ছে OMVL, এটা অরিজিনাল ইটালির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দিয়েই আমরা এই গাড়িটাতে LPG-তে রূপান্তর করছি। তো কেন আপনারা এই ধরনের গাড়ি LPG করবেন এবং এই ধরনের গাড়ি LPG করলে কি কি ধরনের প্রবলেম হতে পারে, এই ধরনের কোশ্চেনগুলো যদি আপনাদের জানা দরকার হয় তাহলে অবশ্যই আপনাদের ভিডিওগুলো বিস্তারিত দেখতে হবে এবং ভিডিওটা পুশ না করে না টেনে আপনারা প্রত্যেকটা ভিডিও একটু সুন্দর করে দেখেন। তো এখানে যেই গাড়িটাতে আমরা LPG করছি এটা হচ্ছে V8 land cruiser Prado. এই গাড়িটাতে যদি LPG-তে আপনি রূপান্তর করেন সেক্ষেত্রে আপনি 1 লিটার তেল দিয়ে যত কিলোমিটার রান করছেন আপনি সেম 1 লিটার LPG দিয়ে অত কিলোমিটার রান করা সম্ভব। এবং এখানে যে আপনার যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের অনেকের কাছেই আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে যে আমরা গাড়িটা যদি LPG-তে করি তাহলে তো LPG করার পরে গাড়িতে অনেক ধরনের প্রবলেম হয়, মিসফায়ার করে, গাড়ি ঠিকভাবে চলে না, LPG তেলে যেভাবে রানিং করে গাড়িটা, যেভাবে দ্রুতভাবে ইনিশিয়ালি যে পিক আপটা উঠে এটা LPG-তে হয় না, অনেক ধরনের প্রশ্ন থেকে যায়। তো এর জন্য আপনার অবশ্যই চিন্তা করতে হবে যে এই সব গাড়ি করার জন্য বেটার ওয়ার্কশপ কোনটা। আপনার আগে একটা ভালো এবং দক্ষ একটা ওয়ার্কশপ আপনাকে চুজ করতে হবে। এই পর্যন্ত আপনারা জানেন ACTIVE LPG এই ধরনের হাই প্রোফাইলের যে গাড়িগুলা, হাই সিসির যে গাড়িগুলা, এই গাড়িগুলো ACTIVE LPG এই পর্যন্ত বেশ কিছু গাড়ি LPG-তে রূপান্তর করছে। যেরকম এই ধরনের V8 গাড়িটা এই পর্যন্ত ACTIVE LPG থেকে অলমোস্ট 50+ গাড়ি LPG-তে রূপান্তর করা আছে। তো আপনারা আমাদের থেকে LPG করলে যেই জিনিসটা পাবেন সেটা হচ্ছে প্রত্যেকটা গাড়ির পারফরমেন্স সেম তেলের মতন থাকবে, এটা গ্যারান্টি 100% নিশ্চিত করছি। প্রত্যেকটা গাড়ির মাইলেজ তেলের মতন থাকবে। আপনার 1 লিটার তেল দিয়ে যত কিলোমিটার রান করা সম্ভব, 1 লিটার LPG দিয়ে অত অত কিলোমিটার রান করা সম্ভব। এখন আমরা বলতে পারি এই ধরনের গাড়িগুলো যারা ইউজ করছে হাই প্রোফাইলের পিপল, এবং তাদের কাছে অল্টারনেটিভ ফুয়েল কখনোই দরকার না, তারা খুব ভালোভাবেই তেল দিয়েই এফোর্ড করতে পারে এই গাড়িগুলো। কিন্তু কেন তারা তারপরেও LPG-তে রূপান্তর করছে, এটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। এই প্রশ্নটার উত্তর দিলে আমি আপনাদেরকে বলবো, আমরা যদি এই গাড়িটাতে LPG-তে রূপান্তর করছি, এই গাড়িটা যেই ভদ্রলোক ইউজ করছে সে যদি 10,000 টাকার তেল দিয়ে যত কিলোমিটার রান করা সম্ভব, সেম কিলোমিটার রান করা সম্ভব মাত্র 5,000 টাকার LPG দিয়ে, তো কেন সে করবে না? এখানে তো আমি LPG করছি, কোনো ধরনের অসুবিধা নাই। আপনার গাড়িটা তেলে যেভাবে রান করতেছে ঠিক ওইভাবেই রান করবে, গাড়ির কোনো ক্ষতি হবে না। ইঞ্জিনের পারফরমেন্স সেম অ্যাজ এ তেলের মতন থাকবে, আগে যেরকম ছিল ঠিক ওরকমই থাকবে। LPG-র কারণে কোনো ধরনের গাড়ি ভাইব্রেশন করবে না, গাড়িতে কোনো নক করবে না, কোনো শেকিং করবে না, কোনো জাম দিবে না, কোনো ধাক্কা দিবে না। আপনি অ্যাজ ইউজুয়াল যেভাবে তেলে ইউজ করছেন ঠিক ওভাবেই চলতে পারবেন। তাহলে আমার কথা হচ্ছে কেন আপনি LPG করলে কেন করবেন না? যেখানে সাশ্রয় আছে, আপনি যেখানে 10,000 টাকা যেখানে আপনার খরচ হচ্ছে সেখানে যদি আপনি 5,000 টাকা মেকআপ করতে পারেন উইথ গুড পারফরমেন্স, তাহলে আপনি কেন LPG-তে রূপান্তর করবেন না? এবং LPG-তে রূপান্তর তো অনেক করছে, অনেকেই তো LPG-তে রূপান্তর করছে, কেন অ্যাক্টিভ ভিন্ন? অ্যাক্টিভের প্রোডাক্টগুলোই ভিন্ন। আপনি দেখেন OMBL 8 সিলিন্ডারের যে প্রোডাক্টটা, এটা আমরা দিচ্ছি সর্বোচ্চ রিজনেবল এবং খুব ভালো পারফরমেন্সের সাথে একটা প্রোডাক্ট। এর পারফরমেন্স, এর যে গাড়ির যে এক্সেলারেশন, অল এভরিথিং তেলের মতন থাকবে, চেঞ্জ হবে না, গ্যারান্টি। এটা আপনি একটু ভালো করে দেখেন, প্রত্যেকটা গাড়ি কিন্তু, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু OMBL এর নিজস্ব অথেন্টিক প্রোডাক্ট এবং অথরাইজ প্রোডাক্ট। দ্বিতীয়টা আছে হচ্ছে আমাদের পাশেই Land Cruiser Prado. Land Cruiser Prado এই গাড়িতে তো আমরা LPG-তে রূপান্তর করছি। এটা LPG-তে রূপান্তর করছি আমাদের সর্বোচ্চ নিজস্ব একটা ব্র্যান্ড, ইউরোস্টার একটা ব্র্যান্ড। তো আপনারা জানেন এই ইউরোস্টার ব্র্যান্ডের যে কার্যক্ষমতা, ইউরোস্টার ব্র্যান্ডের যে পারফরমেন্স, এটা আপনাদেরকে নতুন করে বলার মতন কিছুই নাই। এটা অনেক পুরাতন একটা কিট, এটা আজকে আমরা অনেক দিন ধরে ইউজ করতেছি এবং এই কিটের পারফরমেন্স, এই কিটের যেই সার্ভিস, এ নিয়ে আমরা যথেষ্ট সন্তুষ্ট এবং প্রত্যেকটা কাস্টমারকে আমরা এটা খুব ভালোভাবে স্যাটিসফাই করতে পারতেছি। তো আপনারা এই ধরনের গাড়ি এই ধরনের যত ধরনের গাড়ি আছে, এই ধরনের গাড়ি আপনারা ফোর সিলিন্ডার টাইপের যত গাড়ি আছে সব গাড়িগুলোই আপনারা ফোর সিলিন্ডার ইউরোস্টার কিট দিয়ে খুব অনায়াসে এবং খুব রিজনেবল একটা প্রাইসে আপনারা LPG তে রূপান্তর করতে পারছেন। তো এখানে ছিল হচ্ছে দুইটা বেবি সিট, এখানে একটা বেবি সিট, এখানে একটা বেবি সিট। এই গাড়িটাতে দুইভাবে সিলিন্ডার লাগানো যায়। এই গাড়িটার নিচে অনেক স্পেস, আপনি দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু অনেক স্পেস, নিচে অনেক স্পেস। তা আমরা চাইলে নিচে সিলিন্ডারটা বসাতে পারি খুব আরাম করে, কোনো অসুবিধা না করে। বাট এই গাড়ির যে ইউজার উনি নিচে লাগাতে পছন্দ করতেছেন না, যে কারণে আমরা উপরে লাগাচ্ছি। উপরে লাগাচ্ছি। বেবি সিট হচ্ছে দুইটা দুই পাশে, একটা বেবি সিট আমরা খুলে ফেলছি। একটা বেবি সিট উনি পরবর্তীতে ওনার সময় মতন করে যদি ওনার কখনো প্রয়োজন হয় সেক্ষেত্রে উনি লাগিয়ে নিবে উঁচা করে। আর একটা বেবি সিট উনি এখানে ইউজ করতে পারতেছে নর্মালি। তো এখানে এই বেবি সিটটা খুলে ফেলে উনি 90 লিটারের একটা LPG সিলিন্ডার এখানে ইনস্টল করতেছে, এই সিলিন্ডারটা। তো আপনারা যারা এই ধরনের গাড়ি LPG তে রূপান্তর করতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা এই ধরনের ক্যাপাসিটি, এই ধরনের ওয়াটার ক্যাপাসিটি নিয়ে আপনারা LPG রূপান্তর করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা তো দেখাইলাম। এটাতে আমরা কাজ শুরু করেছি, আলহামদুলিল্লাহ কিছুক্ষণের ভিতরে এটা আমরা ডেলিভারি দেবো, কাজ অনেকটাই শেষ পর্যায়ে। তো এই গাড়িটাতে আমরা 80 লিটার একটা সিলিন্ডার ইনস্টল করতেছি এবং প্রোডাক্টের দিক থেকে আপনারা সম্পূর্ণই ভিন্ন কিছু পাবেন। বাজারে যে প্রোডাক্টগুলো চলতেছে ACTIVE LPG সম্পূর্ণই ভিন্ন প্রোডাক্ট দিয়ে কাজ করবে। কোনো ধরনের বাজারের কোনো প্রোডাক্ট দিয়ে ACTIVE LPG কাজ করবে না। ACTIVE LPG চেষ্টা করে সবসময় সর্বোচ্চ বেটার প্রোডাক্ট, সর্বোচ্চ বেটার পারফরমেন্স দিয়েই আপনাকে গাড়িটাতে LPG তে রূপান্তর করে দেওয়ার জন্য। তো এর জন্য ACTIVE LPG সবার থেকেই আলাদা। আপনারা ACTIVE LPG থেকে LPG করতে পারেন, নিঃসন্দেহে সর্বোচ্চ বিশ্বাসের সাথে এসে এখানে LPG করতে পারেন। এখানে আপনাকে একটা জিনিস ইনশিওর করবে, সেটা হচ্ছে ACTIVE LPG থেকে আপনার LPG করলে আপনার কখনো ঠকতে হবে না। আপনাকে ঠকাবে না এখানে কেউ, এটা আপনি ভুলে যান। ঠকা জিনিসটা ACTIVE LPG থেকে আপনি ভুলে যাবেন। ACTIVE LPG তে আসলে আপনি খুব ভালো একটা বেটার সলিউশন পাবেন, যে কোনো ধরনের প্রবলেম থাকুক। আপনার গাড়িটা LPG তে রূপান্তর করা হয়েছে অন্য কোম্পানি থেকে, প্রবলেম হচ্ছে, সিএনজিতে কাজ, সিএনজি করা আছে, প্রবলেম হচ্ছে, আপনার এই সম্পূর্ণ নিঃসন্দেহে একবারে নিজের মতন করে আপনারা ACTIVE LPG তে চলে আসেন। আজকে আমরা আপনাদেরকে দেখাইলাম বেশ কয়েকটা ল্যান্ড ক্রুজার প্রাডো V8, পাশে একটা এক্স করোলা গাড়ি কাজ হচ্ছে। তো এক্স করোলা গাড়িটা সবাই চিনেন, এটা সম্বন্ধে সবাই জানেন, এটা নিয়ে আর কোনো ধরনের ভিডিও করলাম না। তো আপনাদের যাদের এই ধরনের গাড়ি আছে বা যে কোনো ধরনের গাড়ি থাক না কেন, আপনারা অল্টারনেটিভ কোনো ফুয়েল যদি LPG তে রূপান্তর করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পেজে আপনারা চাইলে মেসেজ করতে পারবেন। একটা হচ্ছে মাদানী এভিনিউ 100 ফিট, যেখানে এখন আমি আছি।
আর একটা হচ্ছে বারিধারা জে ব্লক, রোড নাম্বার 18, ওখানে আমাদের একটা আউটলেট আছে। এই দুইটা আউটলেটে আপনারা যে কোনো সময় সকাল 9টা থেকে রাতের 8টা পর্যন্ত সপ্তাহে 7 দিনই আমরা ওপেন আছি। আপনারা এসে আপনাদের প্রবলেমগুলা, আপনাদের কোয়ারিগুলা, আপনারা সব কিছু সমাধান করে এখান থেকে যেতে পারবেন।